Good morning everyone, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার আরও একটা ভিডিওতে তোমাদেরকে জানাই সুস্বাগতম। লাস্ট কয়েকদিন ধরেই আমি তোমাদের সাথে বাংলা কিচেন থেকে যে সমস্ত রান্না হারিয়ে গেছে সেই সমস্ত রান্না শেয়ার করছি, কিন্তু আমাদের জীবন থেকে যে আমাদের ছোটোবেলাটা হারিয়ে গেছে সেই বিষয়ে কিন্তু আমি এখনও পর্যন্ত কিছু করিনি, তাই না? তো তাই ভাবলাম আজ যদি আমরা আমাদের ছোটোবেলায় একটুর জন্য হলেও ফিরে যেতে পারি তাহলে কেমন হয়। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আমাদেরই ছোটোবেলাকার এক এক টুকরো স্মৃতি বলতে পারো, যেটা ছাড়া আমাদের স্কুল জীবন প্রায় অসম্পূর্ণ ছিল। ঠিক ধরেছ, আলু কাবলি। একদম স্কুলবেলাতে স্কুলের বাইরে যে কাকুটা বসে থাকতো তার মতোই আলু কাবলি আজ আমি বানানোর চেষ্টা করব। তার আগে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো আলু কাবলি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দেখো কিছু উপকরণ, সেগুলো তোমাদের সামনেই রেখেছি। দাঁড়াও দাঁড়াও, এক এক করে আমি সব নামই বলে দেবো, ঠিক আছে? তো প্রথমেই যেটা বলে রাখি, এখানে আমি একটা স্পেশাল মশলা নিয়েছি, আর এই মশলাটা ভাজা গুঁড়ি মশলা। তারপরে নিয়েছি কিছুটা ফুচকার পাপড়ি, সেদ্ধ আলু, সেদ্ধ কাবলি ছোলা, তার সাথে নিয়েছি তেঁতুলের কাত, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, শসা কুচি, পেঁয়াজ কুচি আর একটুখানি লেবু। তো ওই যে মশলাটা আমি বানিয়েছিলাম ভাজা মশলা, যেটা ছাড়া school life এ সেই আলু কাবলি অসম্পূর্ণ, সেই মশলাটা আগে দেখে নাও। তো আমি এখানে একটা জায়গাতে নিয়ে নিয়েছি এক চামচ ধনে, এক চামচ জিরে আর দুটো শুকনো লঙ্কা। তারপর একটা কড়াই গরম করে এইগুলোকে একটুখানি আমি ফ্রাই করে নেব। তো শুকনো খোলায় একটু ভাজবো, একটু কালারটা চেঞ্জ হয়ে গেলে তারপরে এটাকে নামিয়ে নিতে হবে। তো মিনি তিরিশ সেকেন্ড মতো ভাজলেই কিন্তু এটা হয়ে যায়। তো দেখো আমার এটা মোটামুটি হয়ে গেছে, রঙটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এরপরে এইটাকে আমি একটা পাত্রে তুলে রেখে দেবো। তুলে আমি কিছুক্ষণ ঠান্ডা হতে দেবো। তো ঠান্ডা হয়ে গেলে আমি মিক্সিতে এটাকে গুঁড়ো করে নেবো। এই যে এরকম গুঁড়ো করেছি, একদম মিহি গুঁড়ো না, একটু দানা মার্কা গুঁড়ো আমি করেছি। তো এরপরে এই যে সেদ্ধ আলুগুলোকে কেটে নেব, ঠিক যেমন ওই কাকুটা আলুটা কাটতো সেরকম। প্রথমে আলুগুলোকে দু টুকরো করে নিয়েছি, তারপরে একটু মোটা করে চাকা করে সেইগুলোকে দুভাগ করে নেব। এরকম করলে কিন্তু আলুটার মানে টেস্টটা কিন্তু সেই পুরোনো দিনের সেরকমই পাওয়া যাবে আর কি। এরকম করেই কাটতো না সেই কাকুটা। তো এই দেখো এইভাবে আলুগুলোকে কেটে নিতে হবে। তো আমি আলুগুলোকে কেটে কেটে একটা পাত্রে নিয়ে নিই, আর চটপট করে বাকি সমস্ত আলুগুলোও আমি কেটে নেব এখানে।
তো আলুগুলো আমার কাটা হয়ে গেছে। তো এবারে এইটাতে আমি বাকি যে সবজি বা ইনগ্রিডিয়েন্টসগুলো রেখেছিলাম সেগুলো অ্যাড করব। প্রথমেই দিয়ে দিলাম কাবলি ছোলা। তো কাবলি ছোলাটা আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, তারপর প্রেশার কুকারে তিনটে সিটি মেরেছি। এরপরে এক এক করে দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। আর পেঁয়াজগুলো দেখো আমি একদম মিহি করে কেটেছি, তো এইভাবেও তোমরা পেঁয়াজটাকে কাটবে, তাহলে কিন্তু টেস্টটা বেটার হয়। তারপরে দিয়ে দিলাম শসা কুচি। তো শসাটাকেও তাই আমি একদম ঝিরিঝিরি করেই কেটেছি। শসা কুচি দিয়ে দেওয়ার পর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কার একটা আলাদাই ঘ্রাণ আছে, তাই না? তো কাঁচা লঙ্কা আমি খুব বেশি ইউজ করিনি, যেহেতু পাপাই ঝাল খেতে পছন্দ করে না। আর লেবু নিয়েছিলাম, দেখো হাফ লেবুর হাফের হাফ নিয়েছিলাম, মানে চার ভাগের এক ভাগ। তো লেবুটাকে নিচুড়ে একটু দিয়ে দিলাম। হ্যাঁ, তো পাপাই তো মানে অতটা ঝাল খেতে ভালোবাসে না, তো সেই জন্য আমি লঙ্কাটা একটু কম দিয়েছি। তোমরা তোমাদের নিজেদের পরিমাণ মতো ঝালটা দিও। এরপরে দিয়ে দিলাম তেঁতুলের কাত। তো এখানকার ব্যাঙ্গালোরের তেঁতুল না খুব টক হয়, তাই আমি একটুখানি তেঁতুলের কাত বানিয়েছি। তো তেঁতুলের টক অনুযায়ী তোমরা কাতটা একটু বানিয়ে নিও। তারপরে দিয়ে দিলাম ওই ভাজা মশলাটা। তো ভাজা মশলা আমি এখানে দুই থেকে তিন চামচ মতো দেব। প্রথমে দুই থেকে তিন চামচ কিন্তু দিতে হবে। তারপরে এই যে পাপড়িগুলো, এই পাপড়িগুলোকে ভেঙে ভেঙে দিতে হবে। হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখি, এখানে যদি এই পাপড়িগুলো এরকম ফোলা আছে, ফোলানোর জায়গাতে যেগুলো একটু মানে কম ফোলে সেরকম পাপড়ি যদি হয় তাহলে কিন্তু টেস্টটা বেটার হয়। কিন্তু আমার কাছে সেরকম পাপড়ি ছিল না, তো আমার কাছে এরকমই ফুচকার পাপড়ি ছিল, এগুলো যেগুলো বেশি ফুলেছে, তো সেখান থেকেই আমি কয়েকটা নিয়ে ওই দশ থেকে বারোটা মতো আমি ভেঙে এখানে দিয়েছি। মানে প্রথম থেকে একদম শেষ পর্যন্ত যা যা লেগেছে তাই সেই অনুযায়ী বললাম দশ থেকে বারোটা। আমি প্রথমে সাত থেকে আটটায় ভেঙে দিলাম। তো দেওয়ার পরে উপকরণগুলোকে একটু ভালো করে মেখে নিতে হবে। আর যেহেতু আমি সেদ্ধ অবস্থায় আলুটা কেটেছিলাম, আলুগুলো কিন্তু চিটকে চিপকে থাকে, তো সেইটাকে একটু ভেঙে নিতে হবে। এরপর আমি দিয়ে দিলাম চাট মশলা, তারপরে দিলাম বিট নুন। তো বিট নুনটাই আমি এখানে ইউজ করব, আমি আর কোনো বাইরে থেকে সাদা নুন ইউজ করব না, তাই বিট নুনটাকেই আমি আমার স্বাদ অনুযায়ী আমি এতে দিলাম। এরপরে দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো, আর তারপরে উপর থেকে ছড়িয়ে দিলাম ধনেপাতার গুঁড়ো। এবারে এই মিশ্রণগুলোকেও কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে। তো ওই যে বললাম যেন এমনভাবে মাখবে যেন সমস্ত মানে তেঁতুলের কাত বলো, মশলা বলো, পেঁয়াজ বলো, শসা কুচি বলো, সবটা যেন ভালো করে মিশে যায়। আর ওই আলুগুলো যেগুলো চিপকে থাকে সেগুলোও যেন ছেড়ে যায়।
তাহলেই কিন্তু ব্যাপারটা মানে খুব সুন্দর হবে। আসলে আমার এই বোলটা একটু ছোট হয়ে গেল, সেই জন্য আমাকে হাত দিয়ে এভাবে মাখতে হচ্ছে। এটাকে যদি চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মাখা হয় তাহলে কিন্তু আলু মাখাটা খুব সুন্দরভাবে মাখা যায়। তো একটু খুব ভালো করে তোমরা মেখে নিও, আর নিজেদের পছন্দ ওয়াইজ টক একটু অ্যাড করে নিতে পারো, একটু মিষ্টিতে তুলে চাটনিও তোমরা অ্যাড করতে পারো, তাতে কিন্তু টেস্টটা আর একটু বাড়ে। তো এই ছিল আজকের রেসিপি। দেখো আমার আলু কাবলি মোটামুটি তৈরি হয়ে গেছে, একদমই তৈরি। খালি এটাকে এবার একটা ছোট বাটিতে করে সার্ভ করবো, আর ওপর থেকে আমি সেই ভাজা মশলাটা একটু ছড়িয়ে দিলাম। আর অনেকে কি করে, অনেকে এখানে নর্মাল ছোলা ইউজ করে, তো যেহেতু নামটা আলু কাবলি, আমার মনে হয় কাবলি ছোলাটা ইউজ করাটা ঠিক। তো আমি এখানে দেখো একটা ছোট বাটিতে করে সার্ভ করছি। সার্ভ করে ফার্স্টে আমি ওকে খেতে দেবো আগে, দেখবো রিয়াকশানটা কি হয়, কি বলে। তো সার্ভ করার জন্য একটা ছোটো বাটিতে কিছুটা পরিমাণ নিয়ে নিলাম। ওপর থেকে ছড়িয়ে দেবো একটুখানি ভাজা মশলা। তোমরা চাইলে একটু লেবুর রস অ্যাড করে নিতে পারো, আর বা তেঁতুলের মিষ্টি চাটনিও অ্যাড করে নিতে পারো। আমি এখানে একটু ভাজা মশলা আর দুটো পাপড়ি ভেঙে দিয়ে দিলাম। আর এরপর একটা চামচ দিয়ে ওকে আগে দেবো। তো তার আগে তোমাদেরকে দেখাই কত সুন্দর হয়েছে। তো কার কার জিভে জল চলে এলো আমাকে কমেন্ট করে জানাও। আর যারা দেখছো তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ তোমরা একটা ছোট্ট লাইক করে দিও, কমেন্ট করে জানাবে আজকের রেসিপি কেমন লাগলো। খুব সিম্পল আর খুব ইজি একটা রেসিপি, অথচ খুবই মুখরোচক একটা খাবার। এখন তো বর্ষাকাল, বাইরে বৃষ্টি হচ্ছে, আর এরকম ঝাল ঝাল আলু কাটা যদি আমাদের পাতে সন্ধেবেলায় থাকে তাহলে কিন্তু ব্যাপারটা একদম জমে যায়, তাই না? তো এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও, তাহলে আমি যখন কোনো ভিডিও আপলোড করব সবার ফার্স্টে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর নতুন বন্ধু যারা দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আমার এই জার্নিতে পাশে থেকো। তোমরা চাইলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারো কানেক্ট টু মিমসি অফিসিয়াল, আর ফেসবুকে ফলো করতে পারো অনন্যা চক্রবর্তী। আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো আর হাসতে থেকো।